অনামিকা একটি বড়লোক বাড়িতে বৌমা হয়ে আসে। হঠাৎ করে শাশুড়ি মার মোবাইল ফোনটা বাজতে দেখে সে খুব অবাক হয়ে যায়। হে ঈশ্বর, এই পরীক্ষা যেন আমার দুশ্মনকেও না দিতে হয়। কিন্তু এখন আমি আমার বড়লোক শাশুড়ি মাকে কি করে বাঁচাবো? একথা ভেবে সে খুব ঘাবড়ে যায়। ঠিক সেই সময় তার স্বামী সেখানে আসে। অনু, মায়ের ফোনটা যে বেজেই চলেছে, তুমি তুলছো না আর এভাবে কাঁপছ। যাও গিয়ে মাকে ফোনটা দিয়ে এসো। রমেশ কথা বলে। অনামিকা ঘাবড়ে গিয়ে বলতে লাগে, আমি নিয়ে যাব না রাম। এখন যদি আমি তার ঘরে যাই, গিয়ে দেখব সে আরাম করে ফুল এসি চালিয়ে নাক ডেকে ঘুমুচ্ছে, সেটা আমার ভালো লাগবে না। তারপর কি হবে? আমি গিয়ে এসিটা অফ করে দেবো। সেটা হওয়ার পরে শাশুড়ি মা একদম ঘেমে স্নান করে ফেলবেন। তারপর তো উনি আমাকে সুইমিং পুলে ডুবিয়ে গালাগালি দিয়ে মেরে ফেলবেন। এভাবে ভয় পেলে কি করে হয়? তুমি এই বাড়ির বৌমা। বাবা তোমাকে আগেই বলেছিল এই সব কিছু তোমার দায়িত্ব হবে। যদি মা কিছু বলে তুমি বাবাকে সঙ্গে নিয়ে যাবে, তখন আর মা কিছু বলবে না, নিজেই চুপ হয়ে যাবে। রমেশের মুখে কথা শোনার পরে অনামিকা মনে একটু সাহস পায়। ঠিক বলেছ রাম, আমি শুধু মায়ের কাছে ভয় পাচ্ছিলাম। বাবা যেটা বলেছিল সেটা ভুলেই গেছিলাম। এবার শুধু দেখো। এভাবে বলার পরে অনামিকা শাশুড়িমা যে ঘরে ঘুমুচ্ছিল সেখানে সে যায়। ফুল এসি চলছিল, ঘরটা একদম ঠান্ডা হয়ে গেছিল। অনামিকা ঠান্ডায় কাঁপতে শুরু করে। হঠাৎ করে তখনই সারদার ফোনটা আবার বাজে। হে ঈশ্বর, মনেই হচ্ছে না এটা শাশুড়ি মার ঘর, মনে হচ্ছে কোনো বরফের এলাকাতে আটকে পড়েছি, আর মনে হচ্ছে বরফে আমি ঢাকা পড়ে গেছি। এর থেকে বেশি আর আমি সহ্য করতে পারবো না। একথা বলে সে চারিদিকে দেখতে লাগে। হঠাৎ করে এসির রিমোটটা সে শাশুড়ি মার মাথার কাছে দেখতে পায়। তাড়াতাড়ি করে সেই রিমোটটা নিয়ে সে এসিটা অফ করে দেয়। তারপর সেই এসির রিমোটটা নিয়ে সে সোজা হলে বেরিয়ে আসে। সেখানে রমেশ দাঁড়িয়েছিল। অনু, ফোনের কথাটা তুমি মাকে বলেছ কি না? কি আর বলবো রাম, যেই আমি শাশুড়ি মার ঘরে ঢুকি মনে হচ্ছিল আমি আর কিছু বলতেই পারবো না, আমি বরফে পাল্টে গেছি। আমি প্রথমে এসিটা অফ করলাম, তারপরে ফোনটা তার মাথার কাছে রেখে রিমোটটা নিয়ে তাড়াতাড়ি ছুটে বেরিয়ে এলাম, এইটুকুই। অনু, দেখো কত গরম, বাইরে কি ভীষণ সূর্যের তাপ। এ সময় তো এসির প্রয়োজন হবেই, এসি ছাড়া তো একদম থাকাই যাবে না। এসি কেন রাম, ফ্যানও যথেষ্ট। এই গরমটা শুধু তোমার আর শাশুড়িমার জন্য তো নয়, সবার জন্যই এক। কিন্তু আমি আর বাবা কি আজ পর্যন্ত এসির কথা বলেছি? কখনো আমরা এটা নিয়ে কথাও বলিনি না? ঘড়ি হাতে পড়ার জন্য হয়, কলম দিয়ে লিখতে হয়, আর গরম হলে তবেই তো এসি ব্যবহার করতে হয়। সে তুমি ঠিক কথা বলেছ অনামিকা। একবার কারেন্টের বিলটা দেখো, ভালো করে দেখো, এত বিল কে ভরবে একটু শুনি।
এত বিল কে ভরবে? কি কথা বলছো, এরকমটা কি করে বলতে পারো? তুমি বড়লোক শাশুড়ি মা সারদার বৌমা, তার জন্য এটা বড় কথা নয়। একটা কথা মনে করিয়ে দিচ্ছি, তুমি বড়লোক শাশুড়ি সারদার বৌমা। আমিও একটা কথা বলি, শাশুড়ি মা বড়লোক, আমি নই। আমি শুধু নামমাত্র বড়লোক বৌমা। আর বললেও সেটা কিন্তু শাশুড়ি মা মানবেন না। শাশুড়ি মা বড়লোক, বৌমা গরিব। এ কথা হচ্ছিলই, ততক্ষণে সারদা ঘামে একদম ভিজে গিয়ে ভেতর থেকে বেরিয়ে আসে। রমেশ তাকে ওই অবস্থায় দেখে কোনো কথা না বলে চুপচাপ সেখান থেকে বেরিয়ে যায়। সারদা রেগে মেগে বৌমা অনামিকার দিকে চেয়ে থাকে। বৌমা, এসি কে অফ করেছে? পুরো ঘরটা যেন বরফের স্তূপাকার হয়ে গেছিল। আর একবার এদিকে কারেন্টের বিলটাও দেখুন, 1000 টাকা পার করে গেছে যে। পার হলে হতে দাও, তুমি বাপের বাড়ি থেকে টাকা এনে তো বিল ভরতে যাবে না। টাকা আমার স্বামী আর ছেলে রোজগার করে, তাহলে তুমি এত হুকুম দেখাচ্ছ কেন? মা, বাবা পুরো ঘরের দায়িত্ব আমার কাঁধে দিয়েছেন। তার সাথে উনি এটাও বলেছেন যেন ঘর কন্ট্রোলে থাকে। তাই জন্যই তো কারেন্টের বিলটা কন্ট্রোলে যেন থাকে, তাই আমি এসিটা অফ করে দিয়েছিলাম। তোমাকে মারধর করব না গালাগালি দেবো বুঝতে পারছি না। এ কথা বলে সে সারা ঘর দেখতে লাগে। দেখে সব দরজা জানলা খোলা আর এসি ফ্যান সব বন্ধ। কেন বৌমা, তুমি এসি ফ্যান অফ করে সব জানলা দরজা খুলে রেখেছ? তোমার দাদা কাকা চোর নাকি যে তারা চুরি করতে আসবে বলে তুমি জানলা দরজা সব খুলে রেখেছ? আরে মা, সে কথা নয়। আমি এজন্য সবকিছু খুলে রেখেছি যাতে ঠান্ডা হাওয়া ভেতরে ঢোকে আর যাতে আমাদেরকে এসি ফ্যান ব্যবহার করতে না হয়। আর দেখবেন তখন আমাদের কারেন্ট বিলও কম আসছে। আমি আমার রাগ সংবরণ করে বলছি বৌমা, 2 মিনিটের মধ্যে সব জানলা দরজা তুমি বন্ধ করবে আর সব এসি ফ্যান চালু করে দেবে, না হলে এই ঘরে যুদ্ধ লেগে যাবে। সে যেই যুদ্ধ লাগুক না কেন মা, আমি জানলা দরজা বন্ধ করব না আর নাই ফ্যান এসি চালু করব। বাবা আমার কাঁধে দায়িত্ব দিয়েছেন, আমাকে ক্ষমা করে দেবেন মা, কারণ আপনার কথা রাখতে পারলাম না। অনামিকা এভাবে বলে। একদিকে সূর্যের তাপ জ্বালাচ্ছিল, অন্যদিকে বৌমার কথা। সারদা যেন পাগল হয়ে যাবে। সে রেগে মেগে বলে ওঠে, রিমোটটা দাও। সে আমি দেব না মা, এখন বিকেল হয়ে এসছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলতে লাগবে, তার সাথে আবহাওয়াও ঠান্ডা হয়ে যাবে, একটু ধৈর্য রাখুন মা। এই ঘরে আজকাল অনেক নাটক হচ্ছে, আমিও দেখে নেব। এক লাথি মেরে অনামিকার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দরজা বন্ধ করে দেয়। মা, আপনি আমার সাথে কি করছেন? বাড়ি থেকে বের করে দিয়েছি। যতদিন এই গরম আছে ততদিন তুমি সামনে আসবে না, কোথাও গিয়ে থাকোগে। দরকার পড়লে আমি রেশন পাঠিয়ে দেবো, আর তাও যদি না হয় তুমি যত টাকা চাইবে দেব। বলো কি চাই?
কোনো দোষ না থাকা সত্ত্বেও তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ। যতদিন না আপনি আমাকে নিজে ডেকে আনবেন, আমি ততদিন এই বাড়িতে পা রাখব না। আমি আপনার বাড়ির সামনেই থাকব।
মাটির ঘর না পেলে পশুদের সাথে গিয়ে থেকো। अगर वो भी संभव नहीं तो सड़क पे जाके सो। मैं तो आराम से जाके एसी फैन चलाकर सोऊंगी।
তাহলে আপনি আপনার কথায় দাঁড়িয়ে থাকবেন তো?
হ্যাঁ, নিশ্চয়ই থাকবো।
আপনি বলুন।
তুমি জিতলে তুমি যা বলবে আমি তাই শুনবো, আমি জিতলে আমি যা বলবো তাই শুনতে হবে। এতে রাজি আছো তো বৌমা?
আমি রাজি আছি মা, তবে একটা শর্ত। এই ধরুন, আপনি না দরজা খুলবেন না জানলা খুলতে পারবেন।
ঠিক আছে বৌমা, এতে আমি রাজি আছি।
একথা বলার পরে সারদা এসি অন করে, কিন্তু এসি আর অন হয় না। ফ্যান অন করে, ফ্যানও অন হয় না। তখন সে বুঝতে পারে যে নিশ্চয়ই ঘরে কারেন্ট নেই।
ইস, বিদ্যুৎ তো নেই, ব্যাপারটা না জেনেই বৌমার সাথে শর্ত লাগিয়ে ফেললাম। তবে কারেন্ট বেশিক্ষণ কেটে থাকবে না, সে যখন গেছে তাড়াতাড়ি ফিরেও আসবে।
এরকমটা ভেবে সারদা গিয়ে সোফায় বসে পড়ে। কিছুক্ষণ পরে হিউমিডিটির কারণে সারদা ঘেমে একদম অস্থির হয়ে যায়। ঘামের মধ্যে ভিজে সে উঠে দাঁড়ায়। তারপর সে যায় ফ্যানটা অন করতে, কিন্তু ফ্যান অনই হয় না। এবার ফ্যান না চলার কারণে সারদার শরীর থেকে যেন ঘামের নদী বয়ে যায়।
একে তো এত গরম, হে ঈশ্বর, এই গরম আর সহ্য হচ্ছে না যে। আমি জানতামই না যে কারেন্ট নেই, গিয়ে দরজা বন্ধ করে দিলাম, তার সাথে আবার জানলাও। এক ফোঁটা হাওয়াও বাইরের থেকে ঘরের ভেতরে ঢুকছে না। আর কতক্ষণ এভাবে আমি থাকবো?
একথা ভেবে সে নিজের ঘাম মোছে আর ঘরের ভেতরেই পায়চারি করতে লাগে। ততক্ষণে ঘেমো অবস্থাতে রমেশ সারদার কাছে আসে।
মা, এই summer টর্চার কেন মা? কারেন্ট নেই যে বাবা, তুই আরও কিছুক্ষণ একটু ধৈর্য রাখ। অন্তত এখন আমাদেরকে জানলা খুলতে দাও মা।
তারপর সারদা শাশুড়ি বৌমার মধ্যে যা কিছু হয়েছিল সব খুলে বলে। ওদিকে অনামিকা বাচ্চাদেরকে স্কুল থেকে নিজের মাটির বাড়িতে নিয়ে আসে।
মা, আমরা ওই বাড়িতে যেতে চাই মা।
হ্যাঁ গো মা। হ্যাঁ বাচ্চারা, যতদিন না ঠাকুমা ডাকবেন আমাদেরকে বাইরেই থাকতে হবে। কিন্তু আমরা একটা কাজ করতে পারি, বাড়ির বাইরে গাছের তলায় বসে আমরা গল্প করতে পারি সবাই।
ঠিক আছে মা।
বাচ্চাদের রাজি হয়ে যাওয়াতে বাড়ির বাইরে একটি গাছের তলায় বসে ভাবনা, হরিশ, অনামিকা গল্পগুজব করতে লাগে। তারপর দেখতে দেখতে বিকেল গড়িয়ে আসে। তখনও অবধি সারদার ঘরে আর কারেন্ট আসে না, কিন্তু গরিব অনামিকার বাড়িতে কারেন্ট ছিল। তা দেখে সারদা ভীষণভাবে রেগে যায়। তারপর দরজা খুলে রেগে মেগে সে অনামিকার কাছে যায়।
এটা কেমন করে এত বড় ঘরে কারেন্ট নেই আর এই মাটির ঘরে কারেন্ট আছে? হ্যাঁ,
এমনটা করে মা। ঠিক সেই সময় অনামিকা পাওয়ার সাপ্লাইয়ের ফিউজটা সারদাকে দেখায়।
দেখে সারদা দাঁত কটমটিয়ে ওঠে, বাচ্চারা হাসতে লাগে। তখন সারদা রেগে বলে, চলো বৌমা, এবার বাড়ি গিয়ে সব ফিক্স করো, কাল থেকে তোমার সব কথা শুনবো। সারদার কথা মতো অনামিকা এসে ফিউজটা লাগিয়ে দেয়। সঙ্গে সঙ্গে কারেন্ট চলে আসে, ফ্যান, এসি সব চলতে লাগে। তবে গিয়ে সারদা আর রমেশ একটু নিশ্চিন্ত হয়। প্রসাদ অফিস থেকে ফিরে বাচ্চাদের মুখে সব কথা শোনে। তখন থেকে পুরো পরিবার সুখে শান্তিতে জীবন কাটাতে লাগে। সেটি বড়লোক সুদর্শনের বাড়ি ছিল। অনামিকা, যার খুব লম্বা পা, সে দাঁড়িয়েছিল। গরিব রমেশ, সারদা আর প্রসাদ অনামিকার দিকে শুধু তাকিয়েই ছিল।
আমার মেয়েকে আপনারা তো দেখলেন, তার এই লম্বা পায়ের জন্য কেউ আগ বাড়িয়ে আসছে না তাকে বিয়ে করার জন্য। যদি তুমি বিয়ে করো তাহলে যা চাইবে আমি দিতে রাজি আছি।
আমি অনামিকাকে বিয়ে করব, কিন্তু আপনাকে আমাদের একটা ছোট বাড়ি দিতে হবে যেখানে আমরা থাকব, আর যা কাজ পাই সে কাজ করে আমরা নিজেদের জীবিকা চালাবো। রমেশের কথা শুনে সুদর্শনবাবু আর অনামিকা ভীষণ আনন্দিত হয়। সুদর্শনবাবুর কাছে যা কিছু ছিল তা দিয়ে সে নিজের মেয়ে অনামিকার খুব ঘটা করে বিয়ে দেয়। তার সাথে সাথে কথা মতো সে তাদের জন্য একটি টালির ঘরের ব্যবস্থা করে দেয়। এভাবেই তাদের দিন কাটছিল। তারপর একদিন খুবই ঝগড়ুটি সুভদ্রা সারদার সেই টালির বাড়িতে আসে।
কি হে ঝগড়ুটে সুভদ্রা, এইদিকে রাস্তা ভুল করে এলে না কিছু চাই তাই আমাদের বাড়িতে এলে?
এটা কি হলো দিদি, আমাকে তুমি ঝগড়ুটে বললে? আমার নাম সুভদ্রা। ভালো হয় যদি তুমি আমাকে আমার নাম ধরেই ডাকো তো।
সে ঠিক আছে, একবার ঝগড়ুটি বলেছি, আর পরের বারে আমি তোমাকে সুভদ্রা বলবো। কিন্তু বলো তো আগে এখানে কেন এসছো? বন্ধকে রাখার মতন এখানে কোনো জিনিস নেই, আর টাকা দেওয়ার মতন আমার কাছে টাকাও নেই।
কিন্তু সারদা দিদি, যা শুনলাম সেটা সত্যি?
আগে এটা বলো, তুমি শুনেছোটা কি? সত্যি শুনেছ না মিথ্যে শুনেছ? কথাটা না জানলে আমি কি করে বলবো সেটা সত্যি না মিথ্যে?
এটাই দিদি, যে তোমার লম্বা পাওয়ালি বৌমা সবার কাছে তোমার জন্য টাকা উসুল করবে, এটা সত্যি কথা নাকি?
ও আমার হিংসুটে বোন, এ কথাটা কি সত্যি নয় যে আমাদের মহিলাদের কত সমস্যার সম্মুখীন হতে হয়? উপরে চেপে পাখা পরিষ্কার করা, ওপর থেকে জিনিস নামানো, দেওয়ালের কোনা কোনা পরিষ্কার করা, তারপর যত ঝুল ঝাড়া, এরকমের কত কষ্টকর কাজ হয়।
সে তো সত্যি কথা।
তাই জন্য আমি আমার নতুন ব্যবসা শুরু করেছি।
ব্যবসা?
হ্যাঁ আমার হিংসুটে বোন, তোমাকে আগে বলতে হবে কি কি কাজ করাবার আছে, কত সময়ের মধ্যে চাই, সেসব হিসাব করে রিসিট কাটা হবে। তারপর আমার বৌমা অনামিকা তোমার বাড়িতে গিয়ে সব কাজকর্ম করে আবার সে নিজের বাড়ি ফিরে আসবে।
সারদা যেভাবে বিবরণ দেয় তা শুনে সুভদ্রার মুখ যেন হাঁ হয়ে যায়।
ও আমার হিংসুটে বোন, এরকম ব্যাঙের মতন মুখ খুলে আছে কেন, বন্ধ করো।
তার কথা শুনে সুভদ্রা তাড়াতাড়ি করে মুখটা বন্ধ করে।
তাই জন্য তো লম্বা পাওয়ালি বৌমা যখন আছে তখন আর কিসের চিন্তা বলো। আমরা একটা বোর্ডও বানিয়েছি, সেটা এখন টাঙাতে হবে।
সারদা দিদি, তাহলে একবার নিজের লম্বা পাওয়ালি বৌমাকে ডাকোই না, আমিও দেখি সে এসব কাজ করতে পারবে কিনা।
আচ্ছা বেশ। বৌমা, ও বৌমা, ঘরে আত্মীয় এসেছে, একটু চা নিয়ে এসো তো।
এভাবে বলার পরে ওদিকে বাগানে নিজের সুবিধা অনুসার রান্নাঘর তৈরি করেছিল অনামিকা, সেখানে সে চা বানাতে লাগে। আচ্ছা বেশ মা, এভাবে সে জোর গলায় বলে। ওদিকে সুভদ্রা আর সারদা নিজেদের মধ্যে গল্প করতে লাগে। তারপর 2 মিনিটের মধ্যেই চায়ের দুটো কাপ নিয়ে অনামিকা তাদের কাছে যায়। অনামিকা এত লম্বা ছিল যে সুভদ্রা নিজের চায়ের কাপ পর্যন্ত পৌঁছতেই পারছিল না। বৌমা, চায়ের কাপ পর্যন্ত পৌঁছতে পারছি না, তুমিই দিয়ে দাও। সুভদ্রার বলার পরে যেই অনামিকা চায়ের কাপ দিতে যায়, চায়ের কাপটি হাত থেকে পড়ে যায়। এবার সেই গরম চা সোজা সুভদ্রার মুখে গিয়ে পড়ে, ফলে সুভদ্রার মুখ থেকে ধুঁয়ো বেরোতে লাগে।
আরে সুভদ্রা, তোমার এই কাজের জন্য আমার লম্বা বৌমাই ঠিক আছে। 1 ঘন্টা প্রতি মাসে করলে 1000 টাকা, 3 ঘন্টার আগাম দিতে হবে। এবার দাও।
মুখটা পুড়ে গেল তা নিয়ে চিন্তায় আছি, আর তুমি ব্যবসার কথা বলছো, এ কিন্তু ঠিক হচ্ছে না দিদি।
ও আমার হিংসুটি, ওই শিবানী 2 ঘন্টার জন্য চাষের জমিতে কিছু কাজ আছে বলে ডেকেছিল, ঘন্টা 1500 টাকা করে দিয়েছে।
তার কথা শুনে সুভদ্রা মনে মনে ভাবতে লাগে, ওই শিবগামিনী, আমি তো ভেবেছি এই লম্বা পাওয়ালি বৌমা অনামিকাকে দিয়ে পুরো আম বাগান চুরি করাবো। এই সুযোগ দেব না, প্রতি ঘন্টায় 2000 টাকা দেব, তাও কিন্তু আমি এই বৌমা অনামিকাকে নিয়ে যাব। এ কথা মনে মনে ভাবছিলই সুভদ্রা, ততক্ষণে সারদা,
বৌমা, আমাদের বাড়িতে অনেক নোংরা পড়ে আছে, সেগুলোকে পরিষ্কার করে দাও।
আচ্ছা বেশ মা। তারপর সে একটি ঝাঁটা আর ডাস্টপ্যান নিয়ে সারদার দেখানো নোংরাগুলো পরিষ্কার করতে লাগে। সুভদ্রা সেটা দেখার পরে মনে মনে ভাবতে লাগে, এই লম্বা পাওয়ালি অনামিকা দেখছি সব কাজই করতে পারে, একে নিয়ে যেতে হবে। এ কথা সে মনে মনে ভাবে। তারপর 10,000 টাকার একটা বান্ডেল বের করে সে সারদাকে দিয়ে বলে, দিদি, আমি এই তোমার লম্বা পাওয়ালি বৌমা অনামিকাকে সঙ্গে করে এক্ষুনি নিয়ে যাচ্ছি। সারদা সেই 10,000 টাকা দেখে মনে মনে ভীষণ আনন্দিত হয়। সুভদ্রা অনামিকাকে সঙ্গে করে নিয়ে যায়। সুভদ্রা আগে আগে, অনামিকা পিছু পিছু। সে যখন গলির শেষ প্রান্তে পৌঁছে যায়, প্রসাদ তখন রাস্তা দিয়ে পেরিয়ে যায়।
হ্যাঁ বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
আসলে বাবা, ইনি আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছেন, এনার বাড়িতে কিছু কাজ আছে, সেই কাজ করাবার জন্য।
বাড়ির কাজের জন্য? কিন্তু সুভদ্রা, তোমার বাড়ি তো ডান দিকে, বাঁ দিকে কেন নিয়ে যাচ্ছ?
দাদা, আমি সারদা দিদিকে সব খুলে বলেছি, আপনি চিন্তা করবেন না, একটা ছোট্ট কাজ আছে, সেই কাজ তো এক চুটকিতেই শেষ হয়ে যাবে। চুটকি বাজাবার কাজ তাহলে 10,000 টাকা কেন দিলেন? অনামিকার কথা শুনে প্রসাদ আশ্চর্য হয়ে যায়।
কি বললে? একটা কাজের জন্য সে 10,000 টাকা দিয়েছে?
হ্যাঁ গো বাবা, একটি কাজের জন্য ইনি 10,000 টাকা দিয়েছেন। বিশ্বাস হচ্ছে না? আপনি জিজ্ঞেস করে নেন। দাদা, আপনি এখন বাড়ি যান, দিদি আপনাকে সব কথা খুলে বলবেন। একথা বলে সুভদ্রা সেখান থেকে এগিয়ে যেতে লাগে। আমি তাহলে এখন আসি বাবা। এভাবে বলে অনামিকা সুভদ্রার পিছু পিছু এগিয়ে যেতে লাগে। প্রসাদ সেখান থেকে নিজের বাড়ি ফিরে আসে। সুভদ্রা আর অনামিকা সেখান থেকে হেঁটে হেঁটে আম বাগানে গিয়ে পৌঁছে যায়। ছোট মাসি, এই কোথায় এলাম? এটা তো দেখছি আমের বাগান। হ্যাঁ গো বৌমা, আমরা এখানে লুকোচুরি খেলব। আরে মাসিমা, এই কথাটা আপনি বাড়িতে বলতে পারতেন, তাহলে আমি আপনার সঙ্গে কখনো এখানে আসতাম না। এখন আপনি যদি আবার টাকা পয়সা ফেরত চান, সেটাও কিন্তু দিতে পারবো না আমি। সব টাকা আপনার কিন্তু জলে চলে গেল। শোনো বৌমা, আমি একটা থলি ধরে থাকব, তুমি তাড়াতাড়ি করে সব গাছের আমগুলোকে কেটে থলিতে রেখে নেবে, বুঝেছ? আরে মাসিমা, আজ পর্যন্ত অনেকেই নিজের বাড়িতে নিয়ে গেছেন, তারা বাড়ির কাজ করাবার জন্য, কেউ কিন্তু কখনো চুরি করায়নি। আপনি চুরি করাতে এনেছেন, এটা কিন্তু খুব ভুল কাজ, আমি করতে পারবো না। এ কি কথা, এখানে এসে তুমি আশ্চর্য করছো? শোনো, আমি যা বলছি তাই তুমি করো। এই ব্যাগটা আমি ধরে আছি, তুমি গাছের মধ্যে যত আম দেখতে পাচ্ছ সবগুলোকে তুলে এই ব্যাগে ভরে দাও। হে ঈশ্বর, এই কাজ আমার দ্বারা হবে না। একথা বলে বৌমা অনামিকা আগের দিকে এগিয়ে যেতে লাগে। শোনো, আমাদের মধ্যে কি যুক্তি হয়েছিল, যা বলবো তুমি তাই করবে। এখন তুমি বলছো করবে না, তাহলে তো আমার 10,000 টাকা নষ্ট হয়ে যাবে। একথা বলে সুভদ্রা চিন্তায় পড়ে যায়। অনামিকা সেখান থেকে হেঁটে বাড়ি ফিরে আসে। অনামিকাকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে দেখে সারদা, প্রসাদ, রমেশ সবাই খুব অবাক হয়ে যায়।
কি হয়েছে বৌমা, এভাবে কাঁদতে কাঁদতে কেন ফিরেছ? অনামিকা, হঠাৎ করে কি হয়েছে তোমার? তোমাকে কেউ কি কিছু আজে বাজে কথা বলেছে?
বৌমা, ওই সুভদ্রা কিছু অন্য কথা বলে অন্য কোথাও তোমায় নিয়ে গেছিল নাকি? কি হয়েছে আমায় বলো, তুমি কেন কাঁদছো?
প্রসাদের এভাবে জিজ্ঞাসা করাতে অনামিকা নিজের চোখের জল মুছে বলে, বাবা, ওই সুভদ্রা আমাকে আম বাগানে নিয়ে গিয়ে। অনামিকার কথা শেষ হওয়ার আগেই,
হ্যাঁ বলো বৌমা, আম বাগানের কাছে নিয়ে গিয়ে সে তোমাকে মারধর করেছে নাকি?
না বাবা, সে আমাকে আম বাগানে নিয়ে গিয়ে আম চুরি করতে বলল। আমি চুরি করার জন্য এখানে আসিনি, আমি সব সম্পত্তি ছেড়ে আপনাদের সাথে থাকতে এসেছি।
সে তো সত্যি মা, শুনলে সারদা বৌমা কি বলল? যদি তার বাবা জানতে পারে কি ভাববে বলো তো?
এটা আমারই ভুল বৌমা, নিজের বাবাকে তুমি এসব কথা জানিও না, আর কখনো তোমাকে কোথাও কাজের জন্য পাঠাবো না। সেরকম দেখতে গেলে এই বাড়িতে যেখানে আমরা থাকছি সেটাও তোমার বাবারই দেওয়া।
অনামিকা, মা তোমার কাছে ক্ষমা চাইছে, তুমি কেঁদো না। আজকের পর থেকে সে তোমাকে কখনো কোথাও কাজের জন্য পাঠাবে না।
ঘরের কাজকর্ম করাতে আমার কোনো অসুবিধা নেই রাম, কিন্তু যখন বিয়ে হয় আমি এই দরিদ্রতা দেখে ভাবি যা কাজ পাবো আমি এই পরিবারের জন্য করব, তা থেকে যা টাকা পাওয়া যায় তা দিয়ে যেন আমার সংসারটা ভালোভাবে চলে। তাই যারা যে কাজের জন্য আমাকে ডাকতো আমি মায়ের কথা মতো সেখানে চলে যেতাম, আর যা টাকা পেতাম সেটা এনে মাকে দিয়ে দিতাম।
হ্যাঁ বৌমা, সেই টাকা থেকেই তো তিন বেলা আমরা খাবার খেয়েছি। তাই ভাবলাম ভালো টাকা পাওয়া যাচ্ছে। সুভদ্রা কিন্তু এমনটা করবে কখনো ভাবিনি। আজকের পর কোথাও তোমাকে পাঠাবো না, সত্যি বলছি।
আচ্ছা বেশ মা। সেদিন থেকে সারদা বৌমা অনামিকাকে দিয়ে শুধু ঘরের কাজকর্মই করাতে লাগে আর সুখে শান্তিতে জীবন কাটাতে লাগে।